উপস্থিত আছেন, সবাইকে ধন্যবাদ এবং স্বাগতম জানাই। আজকে এই অনুষ্ঠান মূলত আমাদের প্রাণপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বার্ষিকীতে, যিনি আজ থেকে চুয়াল্লিশ বছর আগে শাহাদাত বরণ করেছেন, তার আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা দোয়া করি। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেবের জন্য এবং আমরা আরো দোয়া করি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার নেতৃত্বে ফিরে আসেন এবং তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের জন্য দোয়া করি যেন আল্লাহ ওনাকে সুস্থ রাখেন এবং দলের এবং সমগ্র বাংলাদেশের দায়িত্ব তিনি হাতে নিয়ে এই দেশকে আবার গঠন করতে পারেন। আমরা দোয়া করি মরহুম আরাফাত রহমান কোকো সাহেবের জন্য, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাই, আমাদের নারায়ণগঞ্জ তথা নারায়ণগঞ্জ চার আসনের যে রাজনীতি এখন চলছে, আমরা বিগত কিছুদিন আমলেও দেখেছি যে প্রার্থীর অভাব ছিল না। এখন কিন্তু আমরা দেখছি যে আস্তে আস্তে আমাদের এই চার থেকে প্রার্থী কমতে কমতে আসলে আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবই আছেন। আমরা তার পক্ষে আমরা এই নারায়ণগঞ্জ চার আসন তথা ফতুল্লা থানার যারা আমরা নেতৃত্ব দিয়ে আসছি, এই দলের জন্য কাজ করছি, সেই হিসাবে আমরা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবকে আগামীতে এই নারায়ণগঞ্জ চার আসনের জাতীয় সংসদ সদস্য হিসেবে দেখতে চাই এবং তার নেতৃত্বে আমরা এই নারায়ণগঞ্জ চার আসনের কার্যক্রম সম্পাদন করতে চাই। আর চাই তার মাধ্যমে এই ফতুল্লায় যেন সন্ত্রাস চাঁদাবাজ যাতে আর কাজ করতে না পারে। আমরা একটা শান্তিপ্রিয় একটা ফতুল্লা গড়ে তুলতে চাই। তার জন্য আমরা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের জন্য দোয়া করি যেন আল্লাহ ওনাকে সুস্থ রাখেন এবং আমাদের মাঝে এই ফতুল্লা থানা তথা নারায়ণগঞ্জ চার আসনের নেতৃত্ব দিয়ে আমাদেরকে এবং আমাদের নারায়ণগঞ্জ চার আসনকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। আজকে সময় স্বল্পতার জন্য আমি আর আমার বক্তব্য বাড়াবো না। আমি কাশীপুর ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি আবারও শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। তারা এত সুন্দর একটা অনুষ্ঠান করেছেন এবং আমাদের সংগঠনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।